সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি রিয়াদ থাই অ্যালুমিনিয়াম। এটি একটি থাই এবং অ্যালুমিনিয়াম শপ। এখানে কি কি কাজ করা হচ্ছে এবং দোকানের লোকেশন কোথায়, তারপরে মালিকের নাম কি, মোবাইল নাম্বার এবং ঠিকানা আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এর জন্য অবশ্যই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আমরা এখানে মালিক যে ভাই আছেন রিয়াদ থাই অ্যালুমিনিয়ামে, তার সঙ্গে কথা বলবো, একটু তার সাক্ষাৎকার নেব। তো এখানে রিয়াদ থাই অ্যালুমিনিয়ামের মালিক যে ভাই আছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মশিউর রহমান,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
রিয়াদ থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশন?
লোকেশন আছে টিপি সেন্টার সামনে, পুলিশ ট্রেনিং সেন্টার, টার্মিনাল।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি কাজ করা হয় একটু সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে কাজ করা হয় থাই অ্যালুমিনিয়াম দরজা, জানলা, এসএসের বেলকনি, এসএসের বারান্দা, এসএসের গেট, এসব কাজ করা হয়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা অফিস রুম। এখানে আমাদের মশিউর ভাই বসেন। তো আমরা এখন দেখব এখানে কি কি কাজ করা হচ্ছে এবং সেগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটি আইডিয়া দিয়ে দেব। তো এখানে যে ভাই কাজ করছেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিম, আমি থাই অ্যালুমিনিয়ামের কাজ করি, রিয়াদ থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আপনি কি কাজ করেন? আপনাদের দোকানের নাম কি? আচ্ছা, এটা ঠিকানা?
এখানে কেন্দ্রীয় বাস টার্মিনাল
টিটিসি সংলগ্ন রংপুর।
টিভিসি।
ঠিক আছে, ধন্যবাদ, আপনি কাজ করেন, আমরা দেখি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাইয়ের মধ্যে ছিদ্র করা হচ্ছে ড্রিল মেশিনের সাহায্যে। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। আপনারা যদি এগুলো কাজ করাতে চান তাহলে অবশ্যই শোরুমে এসে বা ফোন নম্বরে ফোন করে এই কাজগুলো করাবেন। এটি অনেক বড় শোরুম, এখানে প্রায় বড় ধরনের অর্ডারগুলোই আসে। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সব কিছু দেখাবো এখানে কি কি প্রোডাক্ট এনাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থাইয়ের মধ্যে ছিদ্র করা হচ্ছে ড্রিল মেশিনের সাহায্যে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখানে যন্ত্রের সাহায্যে থাই কাটিং করা হচ্ছে। আচ্ছা ভাই, আপনাদের এখানে এগুলা কি থাই?
এগুলা এখানে থাই হলো জানলার থাই আছে।
জানালার
জানলা সিলিংও আছে, উপরে সিলিং।
উপরে পিভিসি সিলিং। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি পিভিসি সিলিং বানাতে চান তো অবশ্যই এখানে আসবেন।
সিলিং আছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিভিসি সিলিং এর জন্য উপরে কিন্তু বোর্ডগুলো লাগানো হয়েছে বিভিন্ন মডেলের। এখান থেকে আপনাদের যেটি পছন্দ হবে এখান থেকে আপনারা আলাপ আলোচনা করে সেগুলো করাতে পারেন। এখানে আপনারা মই দেখতে পাচ্ছেন, এই মইগুলোর সাহায্যে কিন্তু পিভিসি সিলিং সেট করা হয়। এখানে গ্লাস ডোর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা গ্লাস ডোরের সাইজ কত?
এইখানে আছে সম্ভবত 7 ফিট বাই 3.5 ফিট।
7 ফিট বাই 3.5 ফিট। এটা একটা দরজা বানাতে গেলে কত খরচ পড়ে আপনাদের এখানে?
তাও অনেক হলেও 6-7 হাজার টাকা।
6 থেকে 7 হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে স্টিল কালার থাই, আর এগুলো হচ্ছে কফি কালার থাই।
হুম হুম
আচ্ছা, এটা কি কোয়ালিটি, এর মধ্যে কি কোয়ালিটি কম বেশি আছে?
হুম
প্রাইস কেমন কোনটার?
কোয়ালিটি আছে, মোটা পাতলার মধ্যে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, দেখলে altech ব্র্যান্ডের
altech থাই আলফা।
altech থাই। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারলেন এখানে এগুলো কি বানানো হচ্ছে আপনাদের এখানে?
এটা হলো গ্লাসের ফ্রেমটা।
গ্লাসের ফ্রেম। আচ্ছা আচ্ছা, এটা কি বানাচ্ছেন ভাই?
গ্লাসের ফ্রেম।
গ্লাসের ফ্রেম। এখানে আপনারা ব্ল্যাক কালারের থাই কাটিং দেখতেছেন। আর এখানে যে থাইগুলো অ্যাভেলেবেল আপনারা দেখেন, এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন গেজের থাই আছে। এটা যেমন চিকন দেখতে পাচ্ছেন, এটা এক সাইজ, এটা একটু মোটা দেখতে পাচ্ছেন, এটা আর একটু মোটা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের থাই ওনাদের এখানে অ্যাভেলেবেল কিন্তু আছে। এটা হচ্ছে থাইয়ের শোরুম। এর পরবর্তীতে আপনাদেরকে আরো দেখাবো। এখানে কাটিং করা হচ্ছে, অনেক বেশি শব্দ উৎপন্ন হয় থাই কাটিং এর সময়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
তারপরে এখানে গ্লাস, সিলভার গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এসএস এর বক্স পাইপ এবং রাউন্ড পাইপ এখানে রাখা হয়েছে। তারপরে এখানে থাইয়ের গ্লাস, যে গ্লাসগুলো দিয়ে জানালা তৈরি করা হয় সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। তারপরে এখানে এসএস এর বিভিন্ন নকশা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে আমাদের রিয়াদ থাই অ্যালুমিনিয়াম। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে এসএস এর বিভিন্ন সাইজের উপরে আর কি এই মডেলগুলো নির্ভর করে। এগুলো হচ্ছে রাউন্ড পাইপ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ ইঞ্চি, তারপরে এটা হচ্ছে 5 বাই 8 ইঞ্চি, তারপরে এটা হচ্ছে 3 বাই 4 ইঞ্চি ইন্টু 1 mm। আপনার যে সাইজের থাই লাগবে সেই সাইজ কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন এবং সেই অনুযায়ী আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা স্কোয়ার বক্স পাইপ দেখতেছেন। এই হচ্ছে আমাদের এখানকার এসএস এর কালেকশনের মধ্যে। আর বর্তমানে যে প্রাইস আছে আর কি, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটি একটি লিস্ট আকারে আছে, আপনারা ভিডিও পুশ করে প্রাইস লিস্টটি দেখে নিতে পারেন। এই হচ্ছে প্রাইস লিস্ট। আর এখানে বিভিন্ন ধরনের পিভিসি সিলিং পাওয়া যায়, এগুলোর মডেল আপনাদেরকে আমি অন্যান্য ভিডিওতে অনেকগুলো দেখিয়েছি। আপনাদের যেটা ডিজাইন পছন্দ হবে সেই অনুযায়ী এখানে আলাপ আলোচনার মাধ্যমে সেটি করাতে পারবেন। আর এখানে এসএস গেটের অনেকগুলো বই আছে, আপনারা আসলে সেগুলো দেখানো হবে। আর এর আগে আমি আপনাদেরকে অনেকগুলো গ্লাস দেখিয়েছি, এখানে সেই গ্লাসের টুকরোগুলো দেখতে পাচ্ছেন। এগুলো থেকেই কিন্তু আসলে আপনারা মডেল চয়েস করবেন যে কেমন গ্লাস আপনারা নেবেন। আর এটা হচ্ছে বই, এটা হচ্ছে এসএস এর বই। এর আগে আমি আপনাদেরকে কয়েকটি ভিডিওতে দেখিয়েছি, তো এটা এখানেও আছে। আপনারা এসে এই বইয়ের ইমেজ থেকে যখন গেটের মডেল বা স্টেয়ারের মডেল চয়েস করবেন সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে তৈরি করে দেওয়া হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি এই সকল কাজ করাতে চান তো অবশ্যই শোরুমে আসবেন এবং ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানায় যোগাযোগ করবেন, ফোন নম্বরে ফোন করবেন। আশা করি এখান থেকে ভালো সার্ভিস পাবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।